এই পরিস্থিতি কোনো স্বাভাবিক পরিস্থিতি না।
এই ঘটনার তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে।
এগুলোতেও যদি মারা না যান, আপনি কোভিডে মারা যাবেন, ডেঙ্গুতে মারা যাবেন, ম্যালেরিয়াতে মারা যাবেন।
বাংলাদেশে আর কোন ফ্যাসিস্ট খুনি হাসিনার মতো স্বৈরাচার আমরা কায়েম করতে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ।
চাঁদপুরবাসীর সামনে উপস্থিত
জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক মাহরিন চৌধুরীকে যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা দিতে পারিনি, এটি আমাদের ব্যর্থতা। তিনি বিশ জন শিক্ষার্থীকে উদ্ধার করে নিজের জীবন দিয়েছেন। এদেশে বাহিনী ছাড়া সিভিলিয়ানরা কখনো হিরো হতে পারে না। বুধবার তেইশ জুলাই দুপুরে চাঁদপুর শহরের বাসস্ট্যান্ডে এনসিপির দেশব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বিমান দুর্ঘটনায় নিহতদের সকল দায়ভার অবশ্যই সংশ্লিষ্ট বাহিনীকে নিতে হবে। এ সময় তিনি দেশের স্বাস্থ্য খাত নিয়ে সমালোচনা করেন।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমাদের দেশের সিভিলিয়ানরা কখনো হিরো হয় না, যার কারণে আমাদের এই যে মাহরিন ম্যাডাম, যিনি এই মাইলস্টোন কলেজের বিশ জন শিক্ষার্থীকে নিজে উনি উদ্ধার করেছেন, পরবর্তীতে উনি নিজের জীবন ওনার চলে গিয়েছে, উনি নিজে নিহত হয়েছেন। আমরা মাহরিন ম্যাডামকে আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা যথাযথ মর্যাদা দিতে পারি না। আপনি রাস্তায় বের হলে বাসের ট্রাকে চাপা পড়ে মরবেন, আপনি লঞ্চে উঠলে ডুবে মরবেন, কনস্ট্রাকশনের বিল্ডিং এর পাশ দিয়ে উঠলে হাঁটলে ট্রেন চাপা পড়ে মরবেন, আপনার উপরে প্লেন ক্র্যাশ করলে আপনি মারা যাবেন। এগুলোতেও যদি মারা না যান, আপনি কোভিডে মারা যাবেন, ডেঙ্গুতে মারা যাবেন, ম্যালেরিয়াতে মারা যাবেন, চিকিৎসার অভাবে মারা যাবেন।
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন এনসিপির চাঁদপুর জেলার প্রধান সমন্বয়ক মোহাম্মদ মাহবুব আলম, নাসির উদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, সামান্তা শারমিন। আরও বক্তব্য দেন মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ মিরাজ মিয়া এবং ফরিদগঞ্জ উপজেলা এনসিপির আহ্বায়ক মাহবুব তালুকদার। নাসির উদ্দিন পাটোয়ারি তার বক্তব্যে জানান, বাংলাদেশে ফ্যাসিস্ট খুনি হাসিনার মতো স্বৈরাচার কায়েম হতে দেয়া যাবে না।
কেউ যদি ষড়যন্ত্র করে আমাদেরকে বারবার হত্যা করতে আসে, খুন করতে আসে, ততবার আমরা আবার জেগে উঠে বলবো, বাংলাদেশে আর কোন ফ্যাসিস্ট খুনি হাসিনার মতো স্বৈরাচার আমরা কায়েম করতে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ।
সার্জিস আলম তার বক্তব্যে বলেন,
সরকারকে নিজের সর্বোচ্চটুকু দিয়ে দাঁড়াতে হবে। তাদের ওই নিষ্পাপ সন্তানদেরকে ফিরিয়ে দেওয়ার মতো সামর্থ্য এই পৃথিবীতে আর কারো নেই। কিন্তু এই সরকারকে, এই দেশের বিচার বিভাগকে এই ঘটনা তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে এবং সেই দায়িত্ব এই সরকারকে নিতে হবে।
সামান্তা শারমিন বলেন, বিমান দুর্ঘটনার পরবর্তী সময়ের ঘটনাগুলো স্বাভাবিক ছিল না। জুলাই পদযাত্রা এখন শোক পদযাত্রায় রূপ নিয়েছে।
এই পরিস্থিতি কোনো স্বাভাবিক পরিস্থিতি না। আমরা প্রত্যেকেই অনুতপ্ত, আমরা প্রত্যেকেই শোকাবহ রাত পার করেছি এবং আমাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা আজকের এই পর্যায়ে এসে শোকযাত্রায় পরিণত হয়েছে।
এই পদযাত্রা শেষে নিহতদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া পরিচালনা করেন তারা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।